হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Ridoy School এর পক্ষ থেকে আমি রয়েছি মোহাম্মদ আব্দুল কাদের। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিজ্ঞান, শ্রেণী নবম ও দশম শ্রেণী। অধ্যায় হচ্ছে ছয়, অধ্যায়ের নাম হচ্ছে পলিমার। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। অধ্যায় ছয় থেকে আমাদের টোটাল চারটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নটি হলো নন সেলুলোজিক তন্তু কাকে বলে? দ্বিতীয় প্রশ্নটি হলো লিনেনকে কেন প্রাকৃতিক তন্তু বলা হয়? তৃতীয় প্রশ্নটি হলো মনোমার কী? এবং চতুর্থ প্রশ্নটি হলো মেলামাইনকে কেন পলিমার বলা হয়? প্রথম প্রশ্ন, নন সেলুলোজিক তন্তু কাকে বলে? উত্তরটি হলো যেসব কৃত্রিম তন্তু সেলুলোজ থেকে তৈরি না করে অন্য পদার্থের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে তৈরি করা হয় তাদের নন সেলুলোজিক তন্তু বলে। দ্বিতীয় প্রশ্ন, লিনেনকে কেন প্রাকৃতিক তন্তু বলা হয়? উত্তরটি হলো কারণ তুলা, পাট, রেশম, উল, সিল্কের মতো লিনেনও প্রকৃতিতে পাওয়া যায়, তাই লিনেনকে প্রাকৃতিক তন্তু বলা হয়। তৃতীয় প্রশ্ন, মনোমার কী? উত্তরটি হলো যেসব ছোট অণু থেকে পলিমার তৈরি হয় সেগুলোই হলো মনোমার। চতুর্থ প্রশ্ন, মেলামাইনকে কেন পলিমার বলা হয়? উত্তরটি হলো মেলামাইনের থালা বাসন মেলামাইন রেজিন নামের পলিমার দ্বারা তৈরি। মেলামাইন রেজিন তৈরি হয় মেলামাইন ও ফর্মালডিহাইড নামক দুটি মনোমার থেকে। মেলামাইন ও ফর্মালডিহাইডের অনেকগুলো অণু পরপর যুক্ত হয়ে মেলামাইন রেজিন উৎপন্ন হয়। এভাবে মনোমারের সমন্বয়ে মেলামাইন গঠিত হয় বলে একে পলিমার বলা হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।